দুনিয়ার জমিনে সম্পদের যাকাত দিলে সম্পদ বাড়ে, সম্পদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত বর্ষিত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহর অন্য এক আয়াতের ভিতরে বলেন, ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ ফাউলাইকা হুমুল মুদঈফুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা যদি তোমাদের সম্পদের যাকাত প্রদান করো তাহলে আমি রব্বুল আলামিন, এই আয়াতের দুইটা অর্থ, এই আয়াতের অর্থ দুইটা। যদি তোমরা সম্পদের যাকাত আদায় করো আমি তোমাদের সম্পদ বাড়িয়ে দিব, এক অর্থ। দ্বিতীয় নাম্বার অর্থ, আল্লাহ তাআলা বলেন তোমরা যদি দুনিয়ার জমিনের সম্পদের যাকাত প্রদান করো, এই যাকাতের সওয়াব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বহু গুণে বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ। ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য যদি কেউ সম্পদের যাকাত দেয়, এক নাম্বার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে তার সম্পদ বাড়ায় দেয়। দ্বিতীয় নাম্বার, এই যে আল্লাহর রাস্তায় সম্পদের যাকাত প্রদান করলো, এই যাকাত প্রদানের নেকি আল্লাহ তাআলা বহু গুণে বৃদ্ধি করে দেয়। এই জন্য সম্পদ থাকলে কি করতে হবে? সম্পদের যাকাত দিতে হবে। আল্লাহ নবী বলেন, তুখযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম। মুআয ইবনে জাবাল, এই যাকাত ধনীদের থেকে উসুল করে গরিবের মাঝে বন্টন করতে হবে। প্রাণের ভাইয়েরা আমার, এই হাদিসের ভিতরে আল্লাহ নবী বললেন ধনীদের থেকে যাকাত নিতে হবে, দিতে হবে গরিবদেরকে। ধনীদের থেকে যাকাত নিলে ধনীরা পবিত্র হয়ে যাবে, তাদের সম্পদ পবিত্র হয়ে যাবে এবং গরিবের প্রয়োজন পূর্ণ হয়ে যাবে। অনেক ধনীরা মনে করে আমি মনে হয় সমস্ত সম্পদের মালিক, গরিব দুঃখীকে আমি যে 2-4 টাকা দিই, দান সৎকার করি, আমার মনে হয় এই টাকার মালিকও আমি, আমি মনে হয় গরিবের প্রতি এহসান করতেছি, দয়া করতেছি। কশিনকালেও নয়। গরিবের প্রতি আমরা যে দয়া করি, এই দয়া এটা কোনো দয়া না, এটা আমাদের দায়িত্ব। আমাদের সম্পদের ভিতরে, সম্পদশালী ব্যক্তিদের সম্পদের ভিতরে গরিবের কি আছে? হক আছে। সন্তানের যেমনিভাবে বাবার সম্পদের ভিতর হক আছে, ছেলের যেমনিভাবে বাবার সম্পদের ভিতর হক আছে, মেয়ের যেমনিভাবে বাবার সম্পদের ভিতরে হক আছে, প্রত্যেকটি সম্পদশালী ব্যক্তির সম্পদের ভিতরে কার হক আছে? গরিবের হক আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওফি আমওয়ালিহিম হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও ধনীদের দল, আমি তোমাদেরকে ধনী বানিয়েছি, তার মানে সমস্ত সম্পদের মালিক তুমি তা নয়। তোমার সম্পদের ভিতরে কিন্তু গরিবের হক আছে, তোমার সম্পদের ভিতরে মাদ্রাসার ওই এতিম সন্তানের হক আছে, তোমার সম্পদের ভিতরে মাদ্রাসার ওই মিসকিন অসহায় তালিবুল ইলমের হক রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহর যেখানেই নামাজের কথা বলেছেন সেখানেই যাকাতের কথা আছে না নাই? আল্লাহ তাআলা বলেন ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। ও দুনিয়ার মানুষ, তোমরা নামাজ কায়েম করো, যাদের সম্পদ আছে সম্পদের যাকাত আদায় করো। আর শুনে রেখো, দুনিয়ার জমিনে যদি তোমরা নামাজ পড়ে থাকো, সম্পদের যাকাত প্রদান করে থাকো, তোমাদের এই আমল কখনো অনর্থক হবে না, তোমাদের এই আমল কখনো বৃথা হয়ে যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। আল্লাহ বলেন, ও দুনিয়ার গোলামেরা, আমি রব্বুল আলামিন তোমাদের যাদেরকে সম্পদ দিয়েছি, সম্পদের হক যারা আদায় করবা, সম্পদের যাকাত যারা প্রদান করবা, এই যাকাত প্রদান করা এটা কখনো অনর্থক হবে না, বরং তোমার এই যাকাত প্রদান করাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুমি মৃত্যুর পরেই পেয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জমিনে কল্যাণমূলক যত ভালো কাজ তোমরা করো না কেন, যত নামাজ কালাম তোমরা পড়ো না কেন, যত রোজা তোমরা রাখো না কেন, যত দান সৎকার তোমরা দুনিয়ার জমিনে করে যাবে, প্রত্যেকটা দান সৎকার নেকি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে তোমরা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সাধারণ মানুষদেরকে ডাক দিয়ে না বলে ইমানদারদের ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও দুনিয়ার জমিনের ইমানদারের দল। আল্লাহ কিন্তু সাধারণ মানুষদেরকে বলেন নাই, ইমানদার। আমরা যারা নিজেদেরকে ইমানদার দাবি করি, যারা আমরা নিজেকে নামাজি মনে করি, পরহেজগার মুত্তাকি মনে করি, আল্লাহর গোলাম মনে করি, তাদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। আল্লাহ তাআলা বলতেছেন, ও ইমানদারের দল, তোমরা বৈধ পন্থায় হালাল পন্থায় যে সম্পদ উপার্জন করো, ওই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করো। সুবহানাল্লাহ। তাহলে দান সদকা বলেন, যাকাত বলেন, কোন সম্পদ থেকে খরচ করতে হবে? পবিত্র সম্পদ থেকে, হালাল সম্পদ থেকে। হারাম মালের উপরে কোনো যাকাত নাই।
হারাম মালের উপরে যাকাত আছে? হারাম মালের উপরে কোনো যাকাত নাই। তাহলে বলতে পারেন হুজুর হারাম মাল কি করব? বলে হারাম মালের উপরে তো কোনো যাকাত আসবে না, হারাম মাল আপনার জন্য ভোগ করাও জায়েজ নাই। সম্পূর্ণ হারাম মাল গরিব মিসকিনের মাঝে সবের নিয়ত ছাড়া সদকা করে দিতে হবে। হারাম মালের ভিতরে কোনো যাকাত নাই, হারাম মাল সম্পূর্ণটাই গরিব মিসকিনকে কিসের নিয়তে? সবের নিয়তে। সবের নিয়ত ছাড়া হারাম মাল দান করার ক্ষেত্রে যদি আপনি সবের নিয়ত করেন গুনাহগার হবেন। হারাম মালের ক্ষেত্রে বিধান হচ্ছে, হারাম মাল আপনার কাছে থাকলে, অবৈধ পন্থায় হারাম পন্থায় কিছু উপার্জন করলে সম্পূর্ণ টাকা গরিব মিসকিন অসহায় ব্যক্তিদের মাঝে সবের নিয়ত ছাড়া দিয়ে দিতে হবে। এজন্য আল্লাহ তাআলা ইমানদারদের ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারের দল, আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম, দুনিয়ার জমিনে হালাল পন্থায় যারা উপার্জন করেছো, বৈধ পন্থায় যারা সম্পদ উপার্জন করেছো, ওই সম্পদ থেকে তুমি আল্লাহর রাস্তায় খরচ করো। ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, আল্লাহ বলেন, ও আমার প্রিয় বান্দারা, ইমানদার বান্দারা, আমি রব্বুল আলামিন জমিন থেকে যে সকল নিয়ামত উৎপন্ন করেছি ওই সকল নিয়ামত থেকেও আল্লাহর রাস্তায় খরচ করো। প্রাণের ভাইরা আমার, জমিন থেকে যে সকল ফসল উৎপাদিত হয়, জমিন থেকে যে সকল গাছগাছালি উৎপন্ন হয়, প্রত্যেকটা জিনিসের উপরে যাকাত আছে। আপনি যে ফসল জমিনে ফসল রোপণ করছেন, আপনি যে ধান লাগিয়েছেন, পেঁয়াজ, রসুন ইত্যাদি, জমিনে যে ফসল উৎপাদিত হয় তার উপরেও কি আছে? যাকাত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতের ভিতরে বলেন, ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জমিন থেকে উৎপাদিত যত ফসল আছে এই ফসলের হক হচ্ছে, এই ফসল যখন ঘরে তুলবেন, ঘরে তোলার সঙ্গে সঙ্গে গরিব মিসকিনের হক 40 ভাগের এক ভাগ বন্টন করে দিয়ে দিতে হবে। কিন্তু আমরা তো কিছুই করি না, আমরা মনে করি আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছে সব কিছুর মালিক মনে হয় আমি। প্রাণের ভাইয়েরা আমার, এই সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে দিয়েছেন, এই সম্পদের যাকাত যদি আমরা আদায় করি তাহলে আমাদের কি লাভ হবে?
যাকাত দিলে কোনো লাভ আছে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক নাম্বার, দুনিয়ার জমিনে যারা সম্পদের যাকাত দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি তাদের সম্পদ বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ বলেন, ও দুনিয়ার গোলামেরা, দুনিয়ার জমিনে যারা সম্পদ বাড়াইতে চাও তারা বেশি বেশি সম্পদের যাকাত দাও। আবার যারা দুনিয়ার জমিনে সম্পদ কমাইতে চাও তুমি দ্রুত সুদের খাতায় নাম লেখাও। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সুদের খাতায় নাম লেখাইলে সম্পদ কমে না বাড়ে? কেডা বলছে কমে? এ তো প্রতি মাসে সুদ আসতেছে, বাড়তেছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আমার গোলামেরা, তোমরা তো বোঝো না, তোমাদের দৃষ্টিতে সুদের খাতায় নাম লেখাইলেই সম্পদ বাড়ে। আমি আল্লাহ তাআলা বলতেছি কশিন কালেও নয়। যদি তুমি সম্পদ বাড়াইতে চাও তাহলে সম্পদের যাকাত প্রদান করো, সম্পদ থেকে বেশি বেশি খরচ করো আল্লাহর রাস্তায়, তাহলেই তোমার সম্পদ বাড়বে। আর সম্পদ যদি কমাইতে চাও বেশি বেশি সুদে টাকা লাগাও। ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ বলেন সুদি কারবারকে আমি ধ্বংস করে দিই, নস্যাৎ করে দিই। কোটি টাকার দোকান হঠাৎ করে আগুন লেগে পুড়ে ভস্ম হয়ে যায়। হাজার হাজার টন খাবার নদীর পানির ভিতরে জাহাজ ডুবে যায়। আল্লাহ বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা, ও বান্দা, যদি তোমার সম্পর্ক সুদের সাথে থাকে, যদি তোমার সম্পর্ক হারাম উপার্জনের সাথে থাকে, আমি রব্বুল আলামিন এই তোমার উপার্জন দুনিয়ার জমিনে যে কোনো মুহূর্তে আমি ধ্বংস করে দিতে পারি। ওয়ুরবিস সাদাকাত, আল্লাহ বলেন আর যেই সম্পদের কি দেওয়া হয়, যাকাত দেওয়া হয়, এই সম্পদ কখনো ধ্বংস হয় না, এই সম্পদ দিন দিন বাড়তে থাকে। দ্বিতীয় নাম্বার, দুনিয়ার জমিনে সম্পদের যাকাত দিলে সম্পদের উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত এবং কল্যাণ বর্ষিত হয়। সুবহানাল্লাহ। সম্পদের যাকাত আদায় করলে সম্পদের উপরে কোনো বিপদ আসে না, আসমানি জমিনি কোনো ধরনের বিপদ সম্পদের ভিতরে আসে না। আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা লাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতারা মিনাস সামা। আল্লাহ নবী বলেন, দুনিয়ার জমিনে যখন আমার গোলামেরা সম্পদের যাকাত প্রদান করাকে বন্ধ করে দেয়, সম্পদের যাকাত ঠিকমতো আদায় করে না, আমি রব্বুল আলামিন আসমান থেকে রহমতের দরজাও বন্ধ করে দেয়। নাউজুবিল্লাহ।
আপনি যে সম্পদ উপার্জন করবেন, বরকত তো নিচ থেকে আসে না, বরকত কোন জায়গা থেকে আসে? বরকতের খাজিনা মূল ভান্ডার হচ্ছে আল্লাহ তাআলার কাছে। আল্লাহর পক্ষ থেকে আপনার সম্পদের ভিতরে বরকত হবে। আপনি যাকাতের দরজা বন্ধ করে দিছেন, গরিব দুঃখীর হক আপনি বন্ধ করে দিছেন। আল্লাহ বলেন, আচ্ছা তাহলে সম্পদের যে মূল গোডাউন তো আমার হাতে, আমি ওখান থেকে বন্ধ করে দিলাম। এই জন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী বলেন, দাবু মারদাকুম বিসসাদাকা ওয়া হাসসিনু আমওয়ালাকুম বিযাকাত। আল্লাহ নবী বলেন, দাবু মারদাকুম বিসসাদাকা, যদি তোমাদের ভিতরে কেউ অসুস্থ হয়ে যায় তাহলে প্রথম চিকিৎসা হবে সদকা। প্রথম চিকিৎসা কি? আপনার সন্তান অসুস্থ হয়ে গেছে, আপনার ছেলে অসুস্থ হয়ে গেছে, আপনার মেয়ে অসুস্থ হয়ে গেছে, আপনার স্ত্রী অসুস্থ হয়ে গেছে, আল্লাহ নবী বলেন ডাক্তারের কাছে পরে আগে তুমি সদকা করো। অসুস্থতা দূর করার জন্য প্রথমে তুমি আল্লাহর রাস্তায় সদকা করো। এই সদকার মাধ্যমে হতে পারে ডাক্তারের কাছেও তোমার নেওয়া লাগবে না, ডাক্তারের কাছে নেওয়ার আগেই সদকার বরকতে আল্লাহ তাআলা সুস্থ করে দিতে পারে। আল্লাহ নবী বলেন, ওয়াহাসসিনু আমওয়ালাকুম বিযাকাত, ও দুনিয়ার গোলামেরা, তোমরা তোমাদের সম্পদকে পূত পবিত্র করো, পরিশুদ্ধ করো। কিসের মাধ্যমে? বলে যাকাতের মাধ্যমে। যাকাতের মাধ্যমে সম্পদ সম্পূর্ণ পূত পবিত্র হয়ে যায়, পরিশুদ্ধ হয়ে যায়। ওয়া আইদ্দু লিল বালাইদ দুআ, আল্লাহ নবী বলেন, ও দুনিয়ার উম্মতেরা, দুনিয়ার জমিনে যদি বিপদের সম্মুখীন হয়ে যাও তাহলে প্রধান হাতিয়ার বানাবা দোয়াকে। যদি দুনিয়ার জমিনে বিপদের সম্মুখীন হয়ে যাও তাহলে আইদ্দু লিল বালা, ই দোয়া, দোয়ার মাধ্যমে প্রস্তুতি গ্রহণ করো। আপনি বিপদে পড়ে গেছেন, সর্বপ্রথম কি করবেন? এলাকা ধরে প্রচার করবেন যে আপনি বিপদে পড়ছেন? না, আল্লাহর কাছে দোয়া করতে হবে। রব্বুল আলামিন বিপদের ফয়সালা আপনার থেকে হয়, রহমতের ফয়সালা আপনার পক্ষ থেকে হয়। আমি আপনার নগণ্য গোলাম, আমার উপরে বিপদ এসেছে, আমি সহ্য করতে পারছি না, রব্বে কারিম দয়া করে মায়া করে আমার বিপদ থেকে আপনি দূর করে দেন। প্রথমে কার কাছে বলতে হবে? আল্লাহ তাআলার কাছে। তাহলে বলতেছিলাম, দুনিয়ার জমিনে সম্পদের যাকাত দিলে সম্পদ বাড়ে, সম্পদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত বর্ষিত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহর অন্য এক আয়াতের ভিতরে বলেন, ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ ফাউলাইকা হুমুল মুদঈফুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা যদি তোমাদের সম্পদের যাকাত প্রদান করো তাহলে আমি রব্বুল আলামিন, এই আয়াতের দুইটা অর্থ, এই আয়াতের অর্থ দুইটা। যদি তোমরা সম্পদের যাকাত আদায় করো, আমি তোমাদের সম্পদ বাড়িয়ে দিব, এক অর্থ। দ্বিতীয় নাম্বার অর্থ, আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি দুনিয়ার জমিনের সম্পদের যাকাত প্রদান করো, এই যাকাতের সওয়াব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বহু গুণে বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ। ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য যদি কেউ সম্পদের যাকাত দেয়, এক নাম্বার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে তার সম্পদ বাড়ায় দেয়। দ্বিতীয় নাম্বার, এই যে আল্লাহর রাস্তায় সম্পদের যাকাত প্রদান করলো, এই যাকাত প্রদানের নেকি আল্লাহ তাআলা বহু গুণে বৃদ্ধি করে দেয়। এই জন্য সম্পদ থাকলে কি করতে হবে? সম্পদের যাকাত দিতে হবে।